হাসপাতালে স্ত্রীকে দেখতে এসে চুরি হয়ে গেল মোটর বাইক। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এ ঘটনায় হাসপাতাল চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার পর কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আল্লাহ কোটা গেল গাড়িটা বাবা গো, আমার বেটার লাগে মনে হয় গাড়ি ভারী হবে, আর পাবো না মনে হয় গো।
হাসপাতালে স্ত্রীকে দেখাতে এসে চুরি হয়ে গেল মোটরবাইক, চাঞ্চল্য হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। জানা যায়, আব্দুল বারী শেখ নামে এক যুবকের স্ত্রী হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে। এদিন রাতে তার স্ত্রীকে দেখতে এসে মোটরবাইক চুরি করে নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা বলে অভিযোগ মোটরবাইক মালিকের। এই ঘটনায় হাসপাতাল চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার পর কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। যদিও প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। হাসপাতালে রোগী দেখতে এসে মোটরবাইক চুরি হয়ে যায়, সুরক্ষা কোথায় পাবে সাধারণ মানুষ? যদিও এই ঘটনায় হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ জানানো হবে বলে জানান বাইক মালিক আব্দুল বারী শেখ।
আমার ভাই ভর্তি আছে, গাড়িটা এখানে রাখি আমার দু মিনিট কি তিন মিনিট হবে, এইখানে এইখানে আমি বসেছি।
আমি ওকে ছাইলে দিয়ে পালিয়ে আমি পোশাক ফিরাইতে গেছি।
হ্যাঁ, ওখান থেকে এসে এখানে বসেছি, বসে পিছনে ঘুরে দেখছি আমার গাড়ি নেই।
তুমি কি তুমি রুগী নিয়ে এসেছিলে?
চাবি আমার কাছে, এখানে গাড়ির চাবি আমার কাছে। এই তো মোটামুটি আপনার মিনিট দশেক হলো।
কোথা থেকে এসছো তোমার?
আমার বাড়ি হচ্ছে ডোমকল থানা।
তো
হ্যাঁ, থানাতে যাবো আমি এক্ষুনি।
আমার মেয়েকে নিয়ে ভর্তি আছি সকাল থেকে। আমার জামাই ঢালাই মিস্ত্রি, আমার জামাই ঢালাই মিস্ত্রি কাজ করে। দি দুপুর বেলায় আইলো, এসে আমার লাতনিকে মগরবের টাইমে আমার বাড়িতে লিজে বললো গা পা ধোনি মা, তাহলে চলো গাটা ধুই নিয়ে আসি। তাই বলে গা ধুই নিয়ে এসে এখানে গাড়ি ধুই, মানে আমার এই বাচ্চাকে নিল কোলে, আর আমার মেয়েকে আমি পোশাক ফিরি মানে পায়খানা ঘর থেকে বেরিয়ে না আসতে আমার আর এক লাতনি, যে লাতনিকে নিয়ে এলো সেই লাতনি বলছে না নানি গো আমাদের গাড়ি চুরি করলে চলে গেল। তাই বলছে এই আর গাড়ি নাই, জামাই আর লাতনি কেন বেড়াচ্ছে। আমি দৌড়তে দৌড়তে বেটা বিটিকে শুয়ে আমি দৌড়ে বেড়াচ্ছি। আমি এদিক দিয়ে কেন আপনি ডাক্তারের ওদিক ওদিক তাবৎ আমি হলো করে গোটাই এই বাগান টাগান তাবৎ দেখুন পালো না গাড়ি।
বলছে।
চিকিৎসা করাইতে এসে এক ঘন্টা চুরি হয়ে গেল গো আমার গাড়ি।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.